এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে নির্মিত। এর সকল চরিত্র, ঘটনা এবং পটভূমি সম্পূর্ণরূপে কাল্পনিক। এর মাধ্যমে কোনো নির্দিষ্ট ব্যক্তি, গোষ্ঠী, ধর্ম, বর্ণ, সম্প্রদায়, রাজনৈতিক দল বা সংগঠনকে আঘাত করা বা অসম্মান করা আমাদের উদ্দেশ্য নয়। বাস্তব জীবনের কোনো ব্যক্তি, ঘটনা বা স্থানের সাথে এর কোনো সাদৃশ্য থাকলে তা নিতান্তই কাকতালীয়।
This video is a work of fiction created solely for entertainment purposes. All characters, incidents, and locations are entirely fictional. It is not our intention to hurt or disrespect any specific individual, group, religion, race, community, political party, or organization. Any resemblance to real persons living or dead or actual events is purely coincidental.
Nirupama দৌড়াচ্ছে, তার সমস্ত শরীর কাঁপছে, কিন্তু সে থামতে পারছে না। পেছনে রিয়াজ সাহেবের ডাক শোনা যাচ্ছে, মা দাঁড়াও, আমি তোমার বাবা মায়ের লোক। তার কণ্ঠস্বর যতই পরিচিত লাগুক, তার চোখের শীতলতা নিরুপমাকে আরও বেশি ভয় পাইয়ে দিচ্ছে। সে বুঝতে পারল রিয়াজ সাহেব তার বাবা মায়ের লোক নন, তিনি আসলে অরহানেরই একজন সহযোগী। তার চোখে একটি দৃশ্য ভাসছে, অরহানের শয়তানি হাসি। নিরুপমা একটি সরু গলির মধ্যে ঢুকে পড়ল। গলির শেষ মাথায় একটা পুরনো বাড়ি, তার সামনে একটি ভাঙা সাইনবোর্ড ঝুলে আছে। নিরুপমা আর কোনো কিছু না ভেবে সেই বাড়ির ভেতরে ঢুকে পড়ল। বাড়ির ভেতরে অন্ধকার, তার দম বন্ধ হয়ে আসছে, সে ভয় কাঁপছে। হঠাৎ একটা ঘর থেকে একটি মৃদু আলো দেখতে পেল। নিরুপমা সেই আলোর দিকে এগিয়ে গেল। ঘরে একজন বৃদ্ধা বসে আছেন, তার পাশে একটি পুরনো রেডিও বাজছে। বৃদ্ধার চোখ দুটি এমন উজ্জ্বল যেন তিনি জীবনকে নতুন করে দেখছেন। তিনি নিরুপমার দিকে তাকিয়ে বললেন, ভিতরে এসো মা, তোমার চোখ দুটি বলছে তুমি অনেক কিছু হারিয়েছ। নিরুপমা মেঝেতে বসে পড়ল, তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। সে বৃদ্ধাকে তার সব কিছু খুলে বলল। বৃদ্ধা শান্তভাবে সব শুনলেন, তার মুখে কোনো উদ্বেগ ছিল না, শুধু এক গভীর সহানুভূতি। বৃদ্ধা তার মাথায় হাত রেখে বললেন, চিন্তা করো না মা, এই পৃথিবীতে এখনও কিছু ভালো মানুষ আছে। পরের দিন সকালে নিরুপমার ঘুম ভাঙল। বৃদ্ধা তার জন্য চা বানিয়েছেন। নিরুপমা চা খেতে খেতে বৃদ্ধাকে জিজ্ঞেস করল, আপনি আমাকে সাহায্য করতে কেন রাজি হলেন? আপনি তো আমাকে চেনেন না। বৃদ্ধা মুচকি হাসলেন, আমি জানি এই পৃথিবীর সব মানুষই একা, আমি শুধু তোমাকে একা থাকতে দিইনি। হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ হল। বৃদ্ধা জানালা দিয়ে উঁকি দিলেন, তার চোখে ভয়ের ছায়া। পুলিশ এসেছে মা, ওরা তোমাকে খুঁজছে। নিরুপমা হতভম্ব হয়ে গেল। অরহান এত দ্রুত পুলিশকে খবর দিয়েছে? বৃদ্ধা দ্রুত নিরুপমার হাত ধরে একটি গোপন দরজার দিকে নিয়ে গেলেন। নিরুপমা অবাক হয়ে দেখল এটি একটি পুরনো বইয়ের তাক, যার পেছনে একটি গোপন দরজা রয়েছে। বৃদ্ধা বললেন, এই দরজা দিয়ে চলে যাও মা, এটা তোমাকে লাইব্রেরিতে নিয়ে যাবে। নিরুপমার মনে হল এই ঘটনাগুলো যেন পূর্ব পরিকল্পিত।
সে অবাক হয়ে বৃদ্ধার দিকে তাকাল। আপনি কে? বৃদ্ধা বললেন, আমি তোমাকে শুধু এটুকু বলতে পারি, আমি তোমার চেয়ে বেশি কিছু জানি না। যাও, এক্ষুনি এখান থেকে যাও।